আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো আমি ঘুম থেকে উঠছি উঠছি উঠে বসেছি মাত্র আর কি। মেয়ে আমার জন্য নাস্তা বানাইতেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এই বয়সেই হালকা পাতলা ভালোই কাজ পারে। তো মেয়েদের সব কাজ জানা আর কি দরকার, কারণ বিয়ে হইলে সব কাজ করতে হয় মেয়েদেরই। তো দেখেন এই যে সুন্দর সুন্দর গরম গরম পাড়াটা ভেজে দিতেছে আমাকে। তো সবাইকে কি নাস্তা খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। আমি আপনাদের বোন, আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমার একমাত্র কাম্য, এগিয়ে যাওয়ার প্রেরণা। তো সবাই সবার পাশে থাকবে ইনশাল্লাহ, আমার পাশে আপনারা থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো মেয়ে তেল দিয়ে পরোটা ভাজতেছে। আমার আবার এইভাবে তেল ছাড়া পরোটা খাইতে ভালো লাগে না, এই জন্য তেল দিয়ে আর চার সাথে চা দিয়ে পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো মেয়ে সেইভাবেই বানিয়ে দিতেছে, কারণ দেখছে আমি কিভাবে বানাই। তো রান্না করার সময় অনেক কাজ থাকে, তা এই জন্য আমি কি করতেছি, এখানে এক কেজি পেঁয়াজ একসাথে ছিলে কেটে রেখে দিতেছি। রান্না করার সময় শুধু বের করব আর রান্না করব। তো আমার মতো কে কে এমন করেন, আমি পেঁয়াজগুলো কেটে রেখে দিতেছি বাটি বক্স করে, তো ফ্রিজে রেখে দিব, রান্না করার সময় আর কি বের করেই করব। তো আজকে রান্না করব আমি কাঁকরোল ভাজি করব, আর পেঁপে দিয়ে আলু দিয়ে সমুদ্রের মাছ আর কি চাপিলা মাছ, সেগুলো রান্না করব। ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন কোন জায়গা দিয়ে আর কি ভিডিওটা খারাপ হয়েছে বা কোন জায়গা দিয়ে ভিডিওটা আরও ভালো হইতে পারতো। তো আশা করি পাশে থাকবেন, আমি আপনাদের বোন, বোনের পাশে বোনেরা ভাইয়েরা থাকবেন। আর প্রবাসী ভাইয়াদের জন্য ভালোবাসা ও দোয়া রইল সবসময়, তারা অনেক কষ্ট করে। আমার জামাই একজন প্রবাসী, কারণ এই জন্য আমি সবার কষ্টটা বুঝতে পারি। তো সবাই সবার জন্য দোয়া করবেন এগিয়ে যাওয়ার জন্য। আর ইউটিউব এমন একটা জগৎ যে ভালোবাসা ও সহযোগিতা ছাড়া একে অপরের উপরে উঠা যায় না। তো সবাই সবার জন্য ভালোবাসা রাখবেন। এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আমি টমেটো এখন দিয়ে দিলাম পেঁপে আলু কষানোর পর। তারপর পেঁপে তো জানেন অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তো সিদ্ধ হয়ে গেছে। তো আমি তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই চুলায় আমি, আমার তো দুইটা চুলা জানেন, এই চুলায় আমি বসায় দিলাম কাঁকরোল ভাজি। তো কাঁকরোল ভাজি আমার অনেক খুবই পছন্দের একটা খাবার, কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটার পাশে থাকবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। আমি ইনশাল্লাহ যারা যারা আমাকে সাপোর্ট দিবে আমি আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে আসব। কাঁকরোল ভাজার পর তরকারি রান্না করছি, ডাল ভাত আগেই রান্না করছি, এখন কাঁকরোল ভাজি করলাম। আর মাছ দিয়ে, সমুদ্রের চাপিলা মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করলাম আজকের এই মেনু। তো ভালো লাগবে, পাশে থাকবেন এই কামনায়। যে রান্না হয়ে গেছে আমার, রান্নাটা শেষ। মাছ ছেড়ে দিছি ভেজে। সবাই তো সমুদ্রের মাছ খায় না, আমি সব মাছই খাই। মাছ আমার কোনো নিষেধ নাই, শুধু আমি পাঙ্গাস মাছটা খাই না। পাঙ্গাস মাছটা খেতে ভালো লাগে না। আজকের জন্য আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ।